মুখ্যমন্ত্রীর বক্তব্য, obc মামলা নিষ্পত্তি হলেই নিয়োগ শুরু। এবং উনি গতকাল বিধানসভায় বলেছেন, আপনারা হয়তো অনেকে দেখেছেন অনেকে দেখেননি, যে obc মামলা নিষ্পত্তি হচ্ছে না বলেই প্রাইমারি এবং আপার প্রাইমারি মিলিয়ে প্রায় এক লক্ষের মতো শূন্যপদ রয়েছে এবং পুলিশ সহ অন্যান্য যে পরীক্ষাগুলো সেগুলোও প্রায় মানে এক লক্ষের বেশি শূন্যপদ রয়েছেন। শুধুমাত্র obc মামলা নিষ্পত্তি হচ্ছে না বলেই উনি নিয়োগ দিতে পারছেন না রাজ্য সরকার। তো primary TET pass দু হাজার বাইশ তেইশ বা আরও যারা রাজ্য সরকারের অন্য পরীক্ষা দিচ্ছেন, বিশেষ করে রাজ্য সরকার যারা দিচ্ছেন, লোকের কথায় কান না দিয়ে পড়াশোনা করুন, আপনি অবশ্যই সফল হবেন। এই নিয়ে কিছু কথা বলবো, তাই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানেই বন্ধ করে দিন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। সবার প্রথম গতকাল বিধানসভায় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আপনারা প্রত্যেকে শুনেছেন। উনি বলেছেন যে obc মামলা নিষ্পত্তি হচ্ছে না বলে রাজ্য সরকারের সমস্ত নিয়োগ আটকে রয়েছে এবং প্রায় দু তিন লক্ষের মতো শূন্যপদ রয়েছে। শুধুমাত্র প্রাইমারি এবং আপার প্রাইমারিতেই নাকি এক লক্ষের মতো শূন্যপদ রয়েছে প্রায়। এবং পুলিশ সহ অন্যান্য যে পরীক্ষা, ক্লার্কশিপ বা আরও যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে সব মিলেও নাকি প্রায় এক লক্ষের বেশি শূন্যপদ রয়েছে এবং সেটা obc মামলাটা নিষ্পত্তি হচ্ছে না বলেই নিয়োগ দিতে পারছেন না। আমি যেটা বলতে চাইছি, দেখুন মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন নিজে, তাহলে কিন্তু আপনার আর কারো লোকের কথা শুনে বা কারো অপেক্ষা করা উচিত নয়, আপনাকে অবশ্যই পড়াশোনা শুরু করে দেওয়া উচিত। আমি গতকাল একটা ভিডিও করেছিলাম, শুধু মুখ্যমন্ত্রী বলেছে বলেই নয়, যদি নাও বলে, যদি নাও বলতেন উনি, আপনাকে অবশ্যই সেই তিন মাস যেহেতু পেঁচে গেছে obc মামলা, তারপরে তো নিষ্পত্তি হবে, তিন মাস পরে তো হয়ে যাবে। যদি আমি ধরে নিচ্ছি তিন মাস পরে যদি নাও হয়, তারপরে আরও এক মাস টাইম নিল বা আরও দু মাস নিল, তো সেক্ষেত্রেও তো চার মাস পাঁচ মাস পরে তো হবেই, যখন হোক তো হবে। তো আপনি কি এরকম আশা করে বসে থাকবেন যে যখন হবে তারপর পড়া শুরু করবো? তাহলে কিন্তু আপনি অনেকটাই পিছিয়ে যাবেন। সে তিন মাস পরেই হোক বা তিন মাস পরে যদি আরও দু মাস পিছিয়ে যায়, পাঁচ মাস পরেই হোক, আপনাকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? এটা আপনারা প্রত্যেকে জানেন। দেখুন, এবার সবার আগে এই কথাটা বলে নিই, কারণ এটা আমি যখন বলছি অনেকেই বলবেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর কথা কি মিলে সব ক্ষেত্রে? উনি তো বলেছিলেন বছর বছর চাকরি দিবেন, এত শূন্যপদ ছিল প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, তো কই কই তো নিয়োগ তো দিলেন না, শুধুমাত্র চব্বিশ সালে প্রাইমারি নিয়োগ হয়েছে। উনি তো যে কথাগুলো বলেছেন সব কথা তো মিলেনি। এবার আপনারা বলবেন যে আপনি মুখ্যমন্ত্রীর কথা বলছেন, উনি বলেছেন বলেই কি হয়ে যাবে, উনি অনেক কিছুই বলেন আর সব কথা তো মিলে না, এটা আপনারা বলবেন। দেখুন, হ্যাঁ, সব ক্ষেত্রে হয়তো মিলে না, সেটাও আমরা দেখেছি, কিন্তু ধরুন যদি উনি যেটা বলেছেন এরকম যদি সত্যি হয় এবং obc মামলা নিষ্পত্তি হয়ে যাওয়ার পরেই, যেহেতু ছাব্বিশ সালে ভোট আছে, যদি তার আগে সত্যিই নিয়োগ দিয়ে দেয় হঠাৎ করে, তখন কিন্তু আপনি যদি প্রস্তুতি না নেন, পড়াশোনা না করেন, আপনি কিন্তু পিছিয়ে যাবেন, আপনারই সমস্যা হবে। তাই আগে কি বলেছেন সেগুলো মিলেনি, নাও মিলতে পারে, কিন্তু যেহেতু ছাব্বিশ সালে বিধানসভা ভোট রয়েছে, সেটাকে লক্ষ্য করে কিন্তু অবশ্যই যে শূন্যপদটা উনি বলেছেন, বিভিন্ন চাকরির ক্ষেত্রে যেহেতু অনেক দিন নিয়োগ বন্ধ রয়েছে, obc মামলার জন্য আরও পিছিয়ে যাচ্ছে, অনেক পরীক্ষার্থী চিন্তায় রয়েছেন, অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে উনি কিন্তু যেটা বলেছেন যে obc মামলা নিষ্পত্তি হয়ে যাওয়ার পর এত দু তিন লাখ নিয়োগ হবে, এটা কিন্তু হতেও পারে। দু তিন লাখ যদি না হয়, এক দেড় লাখও হয়, সেক্ষেত্রে কিন্তু যারা পড়াশোনা করবেন না পিছিয়ে যাবেন। আমি শুধু এটা বলতেই এই ভিডিওটা করছি যে উনি যেহেতু বলেছেন, ওনার কথা আপনি মানুন বা নাই মানুন, আপনাকে তো এটা মানতে হবে যে OBC মামলা যখন নিষ্পত্তি হয়ে যাবে তিন মাস পরে, বা যদি আরও দু মাস তিন মাস আরও যেই চার পাঁচ মাস লাগে, টোটাল ছ সাত মাসও লাগে, তখন কি আপনি গিয়ে পড়বেন যে আগে নিষ্পত্তি হোক তারপর পড়বো? সেটা কখনোই করতে যাবেন না। কারণ অনেকে হাল ছেড়ে দিচ্ছে যে না, পশ্চিমবঙ্গের আর পরীক্ষা দিবই না। কেন্দ্র সরকারের প্রস্তুতি যারা নিচ্ছেন নিন, অবশ্যই নেবেন। আর কেন্দ্র সরকারের প্রস্তুতি নিতে নিতে নেওয়া মানে কিন্তু আপনার রাজ্য সরকারের এমনিই প্রস্তুতি হয়ে যায়। আমি শুধু এটুকুই বলছি, যারা বিশেষ করে primary TET pass রয়েছেন তাদের ক্ষেত্রে তো অবশ্যই OBC মামলা নিষ্পত্তি হচ্ছে না বলেই কী বলবো নোটিফিকেশন দেয়নি, পর্ষদ সভাপতি বলেইছেন, আবার গতকাল মুখ্যমন্ত্রী বললেন। তো সেক্ষেত্রে তো আমি প্রত্যেক ভিডিওতে বলি যে যাদের তিরিশের মধ্যে বয়স বিশাল সুযোগ, পঁয়ত্রিশের মধ্যে হলেও সুযোগ রয়েছে, তো ওনারা প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা প্রস্তুতি নেবেন primary TET, এবং কখনোই হাল ছাড়বেন না, সব সময় পজিটিভ থাকবেন, ঠিক আছে? তো OBC মামলা নিষ্পত্তি হলেই নোটিফিকেশন চলে আসবে, এখন থেকে প্রস্তুতি নিন, নাহলে কিন্তু তখন হঠাৎ করে প্রস্তুতি নিতে পারবেন না। এক দু মাস টাইম থাকবে বা এক সপ্তাহ দু সপ্তাহ টাইম থাকবে, তখন কিন্তু নিজেরই সমস্যা হবে। তাই এটাই বলার প্রত্যেককেই যে মুখ্যমন্ত্রী কী বললো সেটা আপনি মানুন বা নাই মানুন, আর তার কথা অনেক সময় মিলে না বা মিলে, এটাও বাদ দিন। আপনি আপনি শুধু এটুকু করবেন যে OBC মামলা নিষ্পত্তি তিন মাস পরে হয়ে যাক বা আরও দু মাস লাগুক, লোকের কথায় কান না দিয়ে, লোকে এখন অনেক কিছু বলবে যে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন মানে আরও অনেকে বলবে মুখ্যমন্ত্রী, এটা নিয়েই বিরোধীরা বা বিরোধী বিরোধী নেতারা তো করবেই, আরও অনেক সমালোচক, ছাত্রছাত্রী, পাড়ার প্রতিবেশী, আত্মীয়স্বজন বলবে মুখ্যমন্ত্রী বললে তো কী হয়েছে, মুখ্যমন্ত্রীর কথা কখনো মিলে, মুখ্যমন্ত্রী অনেক কিছু বলেছিলেন, ঠিক আছে, এরকম অনেক রকম অনেক কিছু বলবে, সেগুলো আপনার কন্ট্রোলে নেই। কবে নিষ্পত্তি হবে OBC মামলা সেটাও হাতে নেই, আর কত শূন্যপদ দিবে, সত্যি এত শূন্যপদ আছে কি না, দু লক্ষ তিন লক্ষ, এটাও আপনার হাতে নেই। আপনার হাতে রয়েছে প্রস্তুতি, সেটা যদি এখন থেকে না নেন অবশ্যই কিন্তু সমস্যায় পড়বেন। যেমন ঠিক অলিম্পিক চার বছর ছাড়া ছাড়া হয়, কিন্তু আপনি যদি ভাবেন যে এই বছরের ডিসেম্বর মাসে অলিম্পিক হবে, তো আমি নভেম্বর মাস এক মাস আগে থেকে প্রস্তুতি নেবো, তাহলে কখনোই কেউ যারা অলিম্পিকে যায় কখনোই সে মেডেল জিততে পারে না। চার বছর ধরে প্রস্তুতি নিতে হয়, তবে গিয়ে যে চার বছর পরে একটা মেডেল পায়। অনেকে তো চার বছর পরেও পায় না, চার বছর আট বছর লেগে যায় তারপরেরটাই পায়, হয়তো প্রথমে অলিম্পিকটাই পেলো না, তারপর আবার চার বছর প্রস্তুতি নিয়ে যাচ্ছে, এই আট বছরের ফল সে আট বছর পর একটা অলিম্পিকে মেডেল পায়। সে সেরকমই সরকারি চাকরির ক্ষেত্রেও, সেটা রাজ্য সরকারের তো এমনিতেই দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, সেখানে তো আরও ভালো করে প্রস্তুতি নিতে হয়। কেন্দ্র সরকারের ক্ষেত্রেও প্রত্যেকটা ক্ষেত্রেই যে কোনোই হোক, রাজ্য বা কেন্দ্র সরকার, সেখানে যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন আপনাকে এটা মেনে নিতে হবে, মেনে নেওয়াটাই ভালো। কতটা কী হবে সেটা ভবিষ্যতই বলবে, সময়ই বলবে, কিন্তু যেহেতু উনি বলেছেন যে এত শূন্যপদ রয়েছে, সেই কথাটা মাথায় রেখেই প্রস্তুতি নেওয়া শুরু করুন অবশ্যই, এবং লোকের কথায় কান দেবেন না। লোকে এ সময় অনেক কিছু বলবে, যে আমার ভিডিওতে অনেকে অনেক কিছু কমেন্ট করে দেবে যে মুখ্যমন্ত্রী কোনো কথা মেলে না, অনেক কথাই মেলে না, কখন কী বলেন নিজেই জানে না, এরকম অনেক কিছু বলবে অনেকে, জানি আমি, তা সত্ত্বেও আমি ভিডিওটা করছি জানি। শুধুমাত্র এটুকু বলার জন্য যে যেহেতু উনি বলেছেন এই কথাটা মেনে নিয়ে আমাদের প্রস্তুতি নিতে হবে। যারা নেবেন তারাই সফল হবেন, তারাই চাকরিটা পাবেন। সেটা শুধু প্রাইমারি টেটের ক্ষেত্রেই নয়, যে অন্যান্য যারা যারা অন্য পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রেও।